ভাতা নয়, বেতন চাই। ভাতা নয়, বেতন চাই। ভাতা নয়, বেতন চাই।
মাত্র ১,০০০ টাকা সাম্মানিক বৃদ্ধিতে ক্ষোভের আগুন জ্বলছে আশাকর্মীদের মনে। রাজ্য সরকারের এই ঘোষণাকে ভিক্ষা বলে অভিহিত করে গত ২৩ তারিখ থেকে লাগাতার কর্মবিরতি পালন করছেন তারা। আজ বৃহস্পতিবার হাওড়া ময়দান চত্বরে কয়েক হাজার আশাকর্মী জমায়েত হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। তাদের সাফ কথা, আট দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি ও আন্দোলন চলবে। সম্প্রতি রাজ্য বাজেটে আশাকর্মীদের সাম্মানিক ১,০০০ টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হয়। কিন্তু আন্দোলনরত কর্মীদের দাবি, এই সামান্য বৃদ্ধিতে বর্তমান বাজারে সংসার চালানো অসম্ভব। তাদের দীর্ঘদিনের দাবি ছিল স্থায়ীকরণ এবং সম্মানজনক বেতন কাঠামো। কিন্তু সেই দাবিকে কার্যত গুরুত্ব না দিয়ে মাত্র ১,০০০ টাকা বাড়িয়ে তাদের আন্দোলনকে প্রশমিত করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ কর্মীদের।
খুশির তো খটাই আসছে না, মানে খুশির কোনো প্রশ্নই আসছে না এখানে। দিদি, মানে আমরা চেয়েছিলাম ন্যূনতম ১৫,০০০ টাকা, সেখান থেকে উনি মানে সমস্তটাই বাদ দিয়ে ১,০০০ টাকা দিলেন। এটা কি ছুঁড়ে দিলেন ভিক্ষার মতন? সেটা, হ্যাঁ, বিভিন্ন আন্দোলন মানে মেয়েদেরকে মারা ধরা সমস্তর পরে ওখানে রাস্তায় ফেলে পেটানো, তারপরে উনি ১,০০০ টাকা ডিক্লারেশন দিলেন আজকে। এটা মনে হচ্ছে ভিক্ষের দান ছুড়ে দিলেন। সেখানে আমাদের বাড়িতে বসে হাউস ওয়াইফরা ৫০০ টাকা বেড়ে গেল, মানে কোনো ব্যাপারই হলো না, ৫০০ টাকা বেড়ে গেল, বাড়িতে বসে বসে ওরা ৫০০ টাকা পেয়ে গেল। কিন্তু আমরা যারা মাঠে ঘাটে 24x7 কাজ করছি, তাদের জন্য আজকে ১,০০০ টাকা বাড়িয়ে ৬,২৫০। উনি বারবার বারবার এটা বলেছেন যে ওনারা এই টাকা পান, ওই টাকা বাড়লো, কিন্তু আইসিডিএসকেও সেম ১,০০০ টাকাই বাড়ানো হয়েছে। সিভিক ভলেন্টিয়ার ওদের বাড়া ছিল এক মাইনা, মানে ৯,০০০ টাকা ছিল বা ৮,০০০ টাকা কারো ছিল, সেখান থেকে ১,০০০ টাকা বাড়িয়ে একটা ভালো জায়গায় গেছে। কিন্তু আমাদের সেই আমরা এক জায়গাতেই পড়ে রইলাম, সেই অন্ধকারেই পড়ে রইলাম। আর পরবর্তীকালে এটার ঘোষণা বা আমরা হাতে পাবে কবে? সেই এপ্রিলের পর। এটা কেন করলেন, এটা কি স্কিম, এটাও বুঝলাম না। ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাবে, কিন্তু আমাদের মাইনা শুরু হবে এপ্রিল থেকে। এটা মানে কোন রাজনীতিতে শুরু মানে হলো, এটা বুঝতে পারলাম না আমরা। এটা এখনও জানার বিষয়। দিদির কাছে আমার অনুরোধ রইল যে আমরা সবাই বলছি যে আবার একটুখানি ভেবে দেখুন, যদি আমাদের ব্যাপারটা আর একটু ভাবা যায়, এটা তাহলে খুব ভালো হয় আর কি।